2025 BPL চালু হচ্ছে তারেক ভাই টিকে স্পোর্টসের মাধ্যমে। তো তারেক ভাই লাস্ট 15 বছর বা 12 বছর ধরে ক্রিকেট বলও একটা টুর্নামেন্ট করে থাকেন। তো এই বছর প্রথম টেপ বলে এই টুর্নামেন্টটা বিপিএলটা চালু করছেন। যারা টেপ টেনিসে, আমি এই জায়গায় যে 8টা টিম, প্রত্যেকটা টিম ওনার এবং প্রত্যেকটা টিম প্লেয়ারের সাথে আমিও খেলেছি। 2013-তে যখন আমি নিষেধাজ্ঞা ছিলাম তখন আমি বাংলাদেশের সব জায়গায় খেলার অপরচুনিটি পেতাম, আমি যেতাম খেলার জন্য, টেপ বল হোক ক্রিকেট বল হোক। কারণ যেহেতু আমি ছোটোবেলায় কিন্তু টেপ বল খেলেই বড় হয়েছি। শর্ট পিচ বলেন, তারপর উঠানের সামনে সব জায়গায় এই টেপ টেনিস বল দিয়ে খেলে খেলে আমার কাছে মনে হয় যে সাইড স্ট্রোকটা আমার খুব বেটার হয়েছিল। পুল শট বা কাট শট খেলার জন্য আমি মনে করি যে এই টেপ টেনিস বলটা আমাকে অনেক উপকার দিয়েছিল, কারণ ওই বলটাতে ভয় লাগে না, আপনি পুল শটটা খুব ইজিলি খেলতে পারবেন। তো প্রত্যেকটা প্লেয়ার, যারা আইকন প্লেয়ার এবং যারা টিমে খেলছেন সবার সাথেই আসলে আমার কোনো না কোনো সময় খেলা হয়েছে। এখানে এসে ভালো লাগছে যে প্রত্যেকটা টিম ওনার, প্রত্যেকটা টিম প্লেয়ারকে আমার পরিচিত, সবার সাথে আমার খেলা হয়েছে। তো শুভকামনা রইল সবার জন্য। আমি আশা করব যে এই টুর্নামেন্টটা শুরু হচ্ছে এবং প্রত্যেক বছরই হবে ইনশাল্লাহ। এবং টিম ওনার এবং প্লেয়ারদের শুভকামনা রইল, আপনারা আপনাদের বেস্টটা দেওয়ার চেষ্টা করবেন। আর আরও যারা বেস্ট বেস্ট প্লেয়ার এই মুহূর্তে সবাই আসলে সৌদিতে আছেন, আমি জানি যে তারা ওইখানে টেপ বলের একটা টুর্নামেন্ট খেলছেন, আরেকটা টুর্নামেন্ট হয়তো বা হবে। তো তারা ওয়েট করছেন, আর ওদের সাথে আমার কথা হয়, ওরা ওয়েট করছেন যে এই বিপিএল এর জন্য। তো আজকে এটা ওপেনিং হতে যাচ্ছে, হয়তো বা অকশনের টিমগুলো হবে এবং নেক্সট মান্থে খেলা শুরু হবে। এবং যেই মাঠে খেলা হবে ওই মাঠে আমি গিয়েছিলাম। তো সব কিছু আসলে এই জায়গায় এসে ভালো লাগছে যে সবাই খুব পরিচিত মুখ। আর যেহেতু আমি এবার এনসিএল এ কোচিং করাচ্ছি, যদি গ্যাপ হয় ডেফিনেটলি অলরেডি আমি দুইটা টিমের অফার পেয়েছি খেলার জন্য। তো ইনশাল্লাহ ফ্রি থাকলে আমিও খেলবো ডেফিনেটলি। আমিও যদি ফ্রি টাইম পাই আমিও খেলার ইচ্ছা আছে আপনাদের সাথে। বেশি আর বলবো না, শুভকামনা রইল। এবং তারেক ভাইকে ধন্যবাদ যে তারেক ভাই সব কিছুর প্রথম হওয়ার চেষ্টা করে এবং হচ্ছেন মাশাল্লাহ। টেপ টেনিস ক্রিকেটারদের জন্য এই বিপিএল চালু করছেন প্রথমবারের মতো। আশা করব যে আমাদের মূল যে বিপিএলটা হয় ক্রিকেট বলে, আমরা প্রায় 11 বছর ধরে খেলছি, এখনও কোনো স্ট্রাকচার তৈরি হয়নি। কিন্তু এই প্রথম বছর টেপ বলে যেটা হচ্ছে, এটা আমি আশা করব যে তারা যেন কন্টিনিউ করেন এবং সুন্দর মতন যেন হয়। আমাদের ক্রিকেট বলে বিপিএলে যেই ঝামেলাটা করে সেটা যেন না হয়, ফ্র্যাঞ্চাইজি যেন যারা আছেন ওনারাই যেন থাকেন প্রত্যেক বছরে, হয়তোবা আরও দুই একজন আসতে পারে, কোনো আমাদের ক্রিকেট বলের ঝামেলার মতন যেন না হয়, এটাই আমার আশা থাকবে। ধন্যবাদ।